কেমন আছেন?
ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। সারাদিন কাঁদতে কাঁদতে দিন যায়।
কেন সারাদিন কান্নাকাটি করেন কেন?
ভাত খাওয়াইবে কেটা? কাপড় দেবো তিন কাপড় চলে গেছে ওরে। আবার পুলিশের ধাওয়াই হাই করতো নেই, ভাত দেয় না, কিছু দেয় না, খিচুড়ি দেয় না, খিচুড়ি দেয় অন্য কিছু মজা লাগে না, খাইয়ে আগা হয় ছিল রে। গ্যাস্ট্রিক পাই না, গ্যাস্ট্রিক ওষুধ খাইতে, পাতা খাইয়ে পড়িয়ে মাথায় ব্যথা পাইছি, এই দুই পায়ে ব্যথা পাইছি, আর নাচতে আস্তে এক পা পা করে হাঁটি। কী করবো? কেটা খাওয়াইবে, কেটা দেবে কি? একটু ঘর ভাড়া দিয়ে থাকতে না, ঘর ভাড়া 2000 3000।
কোথায় থাকেন এখন?
ও ক্যান্টিনে, এই ক্যান্টিনে মন্দিরে।
কালী মন্দিরের ক্যান্টিনে? তো ওখান থেকে উঠাই দেয় না?
না, কতক্ষণ থাকতে আছে মাতার ইয়ে।
আচ্ছা আচ্ছা, এই যে বলছিলেন যে খিচুড়ি দেয়, খিচুড়ি কি মন্দির থেকে দেয়?
না, খিচুড়ি মাজারে দেয়, খাই খেতে ভালো লাগে না।
হাইকোর্ট মাজার থেকে। কারা দেয়?
হ্যাঁ, মাদার তো নেই, রাত দেয় দেয় বাবুর্চিরা।
আচ্ছা,
মাদায় কমটা পায়, সরকার কম দেয়। শুক্রবার শুক্র মসজিদে নামাজ পড়তে হ্যাঁ বাক্সতে টাকা দেয়।
আপনার দেশের বাড়ি কই?
অনবসা বরিশাল মুলাদি থানা।
বিয়ে হইছে আপনার?
না বিয়ে না, বুড়ো হয়ে গেলাম গো, বিয়ে না।
ছেলে ফেলে আছে?
বেটা মরিয়ে গেছে গা।
ছেলে মেয়ে কয়জন?
একটা ছেলে,
কি করে সে?
কামা ছেলে লন্ডনে কাম করছে, কয়ে টিপি রোগ হয়েছে, ওষুধ খাইছে 4 মাস খাইয়া মানুষ তো চাইছে পয়সা দেয়, ওষুধ খাওয়াইছে মশা মশা মামু বেড়াকে নিয়ে এবার 4 মাস খাইয়া পড়ছে,
মানে লন্ডন গেছিল?
পলাই আইছে না কি লন্ডন গেছে। কালীগঞ্জ কাম করছে একবার মশাই মেম্বারের দোকানে।
তো
এখন তার কি অবস্থা?
অন কাম নাই, বেকার। আমাকে মা আমি কাম করতাম না, ঘুরে কাপাই হালাই যায়। আর হ্যাঁ অর্ডারি কাম করে, রাই তুলে তাহা লই যায়, কথা যায় না, টাপা নেই, টাপা টাপালে দিন মানে সেদিন বমি করছে, পাতলা পায়খানা, জ্বর, আবার মাসে ধরিয়ে তার লই গেছে হাসপাতাল নিয়ে ছেলে ধরিয়ে আনছে। তা মামি মরে গেছিল, আনতে গেছে পাকাইতে পারতাম কিরে আমি ওরম করছি, কি হয়েছে রে? তো দেখলাম ভালো কালীগঞ্জ আইসে। মা আমার অর্ডারি কাম গেছে, রাত দুদিন কাম করছে, তার নাম করিয়েছে এরকম হয়েছে।
আপনি ঢাকায় কতদিন?
ঢাকা আইসি খোলা ছোট লোক অনেক বছর, 20-25 বছর।
এই 20-25 বছর আপনার কিভাবে গেছে বা কি করছেন?
বেড়ায় কাম করছে না, বেড়ায় ডেকোরেটর কাম করছে,
মারা গেছে কবে?
মারা গেছে 10 বছর।
দেশে থেকে আসছেন কেন?
খামু কি দেশে, খাওয়াইবো কি? বেড়া বাড়ি আছে কিছু, বেড়া বাহা জায়গা সব চলেছে, তারা 5 ভাই।
তো আপনার স্বামীর কোনো কিছুই নেই বা সম্পদ নেই, তারপর তাকে বিয়ে করছিলেন কেন বা বিয়েতে রাজি হয়েছে?
আমি করছি আমার মা দিছে, বেটা ভালো আছে, বেটা ভালো, বেটা কাম করছে, দেখো তো গেট প্যান্টে ভালো বেটা খাওয়াইছে না, আমাকে খাওয়াইছে, ভাত খাওয়াইছে, কাপড় দিছে, ঘর ভাড়া দিছে 800। বেটা আছে কি একদিন মেরে গেছে।
স্বামীর সাথে কখনো ঝগড়া হইতো বা ঝামেলা হইতো?
না না, বেটা ভালো আছে।
কত বছরের সংসার ছিল আপনাদের?
কম সংসার করছে 20-25 বছর।
২০-২৫ বছর। আচ্ছা। বিয়ে কিভাবে হয়েছিল? মানে কি?
পেট ব্যথা মানুষ কাম কাজ করছে বা ঘর ভাড়া দিছে, আমার খাওয়াইছে, বাজার বাজার করে ওই পোলায় কাম করছে, পোলা কিছু নেই বেড়াতে দিছে, ঘর ভাড়া মাসে মাসে 800, বাজার বাজার তিন বেলা খাইছে।
না, আপনার স্বামীর তেমন কিছু ছিল না বা সম্পদ-টম্পদ নাই। তারপরও
না, এরা 5 ভাই 4 বোন, মা আছে বাবা আছে, এরা কিছু নেই।
হ্যাঁ।
এখন হেরা বাপ মা মরে গেছে গা, স্বামী মরছে, আর একটা দেওয়ারে মরছে, আর 3 ভাই আছে হেরা।
না তো আপনার মা-বাবা রাজি হয়েছিল কি দেখে বা
মা বাবা বাড়িতে মা বাবা দিছে দিছে মায়
মা হ্যাঁ, আপনার মা কিভাবে রাজি হয়েছিল বা কি দেখে রাজি হয়েছিল আপনার স্বামী?
বেড়া কাম করছে, দেখো তার বেড়া কাম
মানে পরিশ্রমী ছিল বা কাজ-বাজ করতে পারতো এই যে এইটা দেখে? আচ্ছা।
কাম অনেক খাই, মাজারে একটু খাই, এনে খাই, এনে
এখন চলেন কিভাবে? আগে থাকতেন কোথায়?
পা খাইতে মজা করে।
তাহলে এখন ওখানে থাকতে দেয় না কেন?
ঠাকুর মানুষের কাছে বইরা আটে না মানুষ, ঝগড়া কাজিয়া করে, বেটিরা মারামারি করে, লেগে আমি খাই না। না খাই থাকলে কই মারামারি করবো না, কইবে যাও গা যাও গা, হ্যাঁ কয় না মন্দিরে হিন্দুরা
আচ্ছা, আপনার স্বামী মারা যাওয়ার পরে এলাকায় ফিরে যান নাই বা হচ্ছে তার যে মানে বাপের ভিটা-টিটা হ্যাঁ?
কে যাম বাড়ি করে না, বাড়ি করে যাই না আমরা, ওই না খাই থাকতাম
যান? ও কবে যান? মানে কবে গেছিলেন লাস্ট?
যাই না। কথা এত কথা কথা না, মাথা গরম হয়ে গেছে।
এই চা দেন, চা দেন, মাথা মাথা গরম হয়ে গেছে। একটা চা দেন।
আল্লাহ জান গিয়ে জান গিয়ে কি আপনারা কিছু দেন না, কত কত বানা কথা লাগে কোথাও ফালতু করা।
না, এই যে একটা চা দেন তারে।
বারবার নদীর বাঙ্গল নিয়েছে, বারবার যাই না, বারবার সৎমা কয়, সৎ ভাঙ্গ সৎ মা কে যাম বাড়ি, কি হয় হ্যাঁ বাড়ি বাবার কাছে মরে 2 বছর।
ও সেইটা বলেন যে নদীতে, এইটা তো জানতাম না। আচ্ছা, ও এইগুলো তো জানতাম না। এই এই যে এইগুলো বললে তো আমরা জানতে পারি কিন্তু এগুলো
তো এই যে রাতের এখানে থাকেন, মশা কামড়ায় না?
ওই 3 দিনে মশা কামড়ায় না, মশা সেলাম করে
এই কম্বল দেয় না কেউ? কেউ কম্বল টম্বল দেয় এই শীতে?
না। হিন্দুর মন্দির আহে না,
হ্যাঁ,
হিন্দুর মন্দির আহে মাথা দুনিয়ার কম বলে বেড়া 3 গাড়ি 3টে রাখ এই হালাতে বেশিয়া বেশিয়া মসজিদ বানায়, চারতলা মসজিদ বানায়, চারতলা মসজিদে খতম তারাবি নামাজ হইবে, আটে না মানুষ মসজিদে বড় মসজিদ বানায়, ভাঙ্গে থইবে।
দেয় না আপনি?
কম কি আমরা কইলে মার খাবো দরকার না কি
মানে মানে হচ্ছে এই যে মাজারে
খিচুড়ি দেয় খাইলে খাও না খা না যাও গা।
মাজারে যে কম্বল আসে ওগুলো সে বিক্রি করে দেয়। আর এই যে শুধু খিচুড়ি খাওয়া, এছাড়া আর কিছু দেয় না।
এদের খাওয়া ইয়া শুক্রবার সোমবার তো ভাত খাওয়া কদু দিয়া কদু দেয় ওই মানুষ নিয়ে আনি নিয়ে ওই কথা আর কই না বাবা, কপালে খারাপ করা, কপাল খারাপ হে যা আমরা কই না, কই এক দোষ ওর দোষ, কপালের দোষ।
বুঝতে পারছি, মানে গরিব বলে যেটা হয় আর কি। হুম। আচ্ছা,
আর কদিনের বাস মার এদিন করে কিছু খাইতে
মাজারে ওরা কয় কয় বেলা খাবার দেয়? মানে এক বেলাই শুধু না
দুপুরে 2টা বাজে খাওয়ান দেখে
দুপুরে আর রাতে দেয়, না দুপুরে শুধু?
আর মাগরিব সকাল আবার দেয় এতক্ষণ হনে তো দিয়ে মাগরিব নামাজ পড়া হইলে এতটুকু
হুম। মানে দুপুরে আর মাগরিবে।
এত পাতলা খেতে।
আচ্ছা আচ্ছা।
তো শীতের সময় কষ্ট হয় না?
আমি ও পাঁচতলায় ঘুমাই, কথা কই না তাই না,
<laughs> কষ্ট তো অবশ্যই হয়, এই জন্য।
না কষ্ট হয় কি না?
বৃষ্টিতে ভিজি কষ্ট হয় না, মশাই এই কামাই উঠে রাতে মাথায় লাগে, হ্যাঁ মানে না মশা একটা মশুর আনতাম, ওষুধ দাম 300 টাকা। এত কথা করলে লাভ আছে?
না।
চলেন।
যা আছে কপালেই আছে,
হ্যাঁ বুঝছি।
হ্যাঁ, এই মূল কথা এইটা।
কপাল।